তামান্না আক্তার বেড়াতে যান দুঃসম্পর্কের দাদার বাড়ি। পরে সেখানে একা পেয়ে বাচ্চা মেয়েটিকে ধর্ষণ করেন তার দুঃসম্পর্কের চাচা এবং পরে চিৎকার করলে বাড়ির সবাই ঘটনা জানতে পারে। আতঙ্কে তাওহিদ ও তার বাবা মেয়েটিকে মেরে ফেলে। মানুষকে সব বলে দেওয়ার ভয়ে তামান্নাকে গলা টিপে মেরে ফেলে, পরে গলায় দড়ি পেঁচিয়ে আত্মহত্যা বলে চালিয়ে দেয়। 2 মে বরিশালের বাবুগঞ্জ থেকে উজিরপুর মাদার্সি এলাকায় 9 বছরের তামান্না তার দুঃসম্পর্কের দাদার বাড়ি বেড়াতে যায়। পরে তামান্নার বাড়ির সবাই থানায় মামলা করলে ঘটনাটি খুব দক্ষভাবে পর্যবেক্ষণ করে আসামি তাওহিদ ও তার বাবা সুলতান হাওলাদারকে ফরিদপুর থেকে ধরতে সক্ষম হয় র্যাবের অধিনায়ক লে কর্নেল কাজী জুবায়ের আলম শোভন।
ভিকটিমের দুঃসম্পর্কের চাচা, সে আসলে ঘটনার দিন তার এই দুঃসম্পর্কের ভাতিজিকে, এই শিশু তামান্নাকে, 9 বছর বয়স, তাকে ধর্ষণের চেষ্টা করে ওই সিঁড়ি ঘরের মধ্যেই। এবং তখন ভিকটিম আর্তচিৎকার করে এবং তার চিৎকারে বাড়ির অন্যান্য সদস্যরা তারা হচ্ছে যখন আসে এবং এই ঘটনাটা দেখতে পায়, তারা তাদের পারিবারিক এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য, এই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য তখন ভিকটিমকে শ্বাসরোধ করে হত্যা করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা তো সরাসরি এখনো স্বীকার করেনি, বা তাদের বিভিন্ন প্রশ্নোত্তরে তাদের কথার মধ্যে যে সমস্ত অসংলগ্নতা প্রকাশ পেয়েছে তাতে তাদের আসলে এই ঘটনার সাথে সম্পৃক্ততা প্রকাশ পায়।
মুন্নি আক্তার, tatka khobor, Barishal.